বড়টা। তো এইবার বাবু বুঝে গেছে, দেখছেন, প্রথম প্রথম বোঝে নাই।
ممكن ممكن يجي ان شاء الله، في نفر يجي يعني ممكن هو يسوي تمديد.
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে রাতের বেলা থেকে ব্লগটা শুরু করা হলো। তো আমরা হলো যাচ্ছি একটু মার্কেটে, আর অনেক দিন পরে, প্রায় দুই সপ্তাহ পরে হলো মার্কেটে যাচ্ছি। আর মার্কেটে যাচ্ছি হলো মুস্কানের জন্য একটা গাড়ি কিনতে হবে। আমরা হলো উমরা করার জন্য বৃহস্পতিবার দিন আমরা বাসা থেকে যাব, তো তার জন্য
এই যে মা, ওই গাড়িতে বহায়া পিঠে খায় না।
হ্যাঁ পিঠা খায়। তো এই জন্য হলো মুস্কানের জন্য ভাবছি একটা গাড়ি কিনলে হয়তো ভালো হবে, কারণ ছোট বাচ্চা মানুষ তো কুলে নিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, হাঁটাহাঁটি করা যাবে না।
তুমি খেলবা গাড়ি?
তো এই জন্য মুস্কানের বাবা বলতেছি গাড়ি কিনবো মুস্কানের জন্য।
গাড়ি তুমি খেলবা?
তো এই জন্যই মার্কেটে যাচ্ছি, মুস্কানের জন্য একটা গাড়ি কিনবো আর কিছু শপিং করব। তো সৌদি আরব আসার পরে কিন্তু আমার নিজের জন্য কোনো কিছু কেনাকাটা করা হয় নাই। তো আজকে ভাবতেছি দেখি যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে নিয়ে আসবো। আর আমি সবসময় বাসা থেকে বলে যাই এটা কিনবো সেটা কিনবো, কিন্তু যাওয়ার পরে আর পছন্দ করতে পারি না, কারণ অনেক জিনিসপত্র থাকে, মানে সব কিছুই দেখতে খুব ভালো লাগে, কোনটা থেকে কোনটা নিবো আর বুঝতে পারি না, এই জন্য আর কিছু কিনা হয় না।
এ পারে না।
এই তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এখন হলো মিফতাহের বাবা আসছে কাজে থেকে, তো আসার পরে গোসল করে এখন আমরা সন্ধ্যার পরে হলো বাসা থেকে বের হইতেছি। এখন বাজে রাত সাড়ে সাতটা, প্রায় পৌনে আটটার মতো বেজে গেছে।
বাবা বাবা
তো এখন হলো আমরা যাইতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যাতে ভালোভাবে সুস্থভাবে বাসা আবার আসতে পারি, কারণ এর আগে একবার মার্কেটে যাওয়া হয়েছে, ওই সময় একটা দুর্ঘটনা ঘটেছিল মুস্কানকে নিয়ে।
বলি বলি তো
কারণ মুস্কান বাস অনেক দুষ্টামি করে, মানে কুলে থাকতে চায় না, শুধু দৌড়াদৌড়ি করে। তো মুস্কান হলো জামা ধরে টান দিছিল, ওইটা হলো পড়ে গেছিলো। আর উপরে যেই জামা কাপড় পোশাকগুলো হলো যেটির মাঝে সাজানো থাকে ওইটা পড়ে গেছিলো, পড়ে মানে ভাগ্য ভালো আর উপরে পড়ে নাই, সাইডে পড়ছিল। তো তারপর থেকে আর মার্কেটে যাইনি, মার্কেটে যাওয়া বন্ধ করে দিছি।
আর মুখে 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 আকার দাও।
তো আজকে হলো শুধু একমাত্র গাড়িটার জন্যই যাওয়া হইতেছে।
বাবা দাও।
তো সবাই দোয়া রাখবেন। আর এই জন্য আমার খুব ভয় লাগতেছে যে আজকে আবার যদি কোনো সমস্যা হয় যাতে ভালোভাবে বাসায় আসতে পারি বাচ্চা দুইটা নিয়ে। সবাই দোয়া রাখবেন।
এই তো রেডি হইতেছে মুস্কান, রেডি মিফতাহুল হইছে, আসেন।
আমি এখন করি
কার করি হাতে দেশ?
বাবাটা
তো তোমার ডাতে দাও,
আমারটা লাগে না।
তোমারটা লাগে না, তোমার বাবারটা লাগে। মিফতাহুল হলো সব জিনিস মানে বড় জিনিস পছন্দ, আর ওর বাবারটা লাগে কিন্তু ওরটা লাগে না। এই তো মুস্কান মামুনি। আর মুস্কানের জন্য বাংলাদেশ থেকে যে ড্রেসগুলো আনছিলাম সব ছোট হয়ে গেছে সাইজে।
দাও।
আপনারা ওই সময় ব্লগে অনেক আপুরা বলছে যে মুস্কানের ড্রেসগুলো ছোট হয়ে গেছে, তা আসলে ছোট হয়ে গেছে, ছোট কাপড় চোপড় বেশি দিন পরানো যায় না, তো এই জন্য আমি সবগুলো ড্রেস পরাইছি, পরাই মানে নষ্ট করে ফেলাইতেছি। তো এখান থেকে হলো আবার নতুন করে কিছু ড্রেস কিনতে হবে।
টাকা
কোন টাকা?
আর এখন তো প্রচুর পরিমাণ গরম, তো
টাকা কই?
কোন টাকা?
গরমের কারণে হলো পাতলা কাপড় খুঁজতেছি।
আমার টাকা।
টাকা কই?
টাকা টাকা আপনার টাকা কই, আমি কেমনে কম,
এই হলো
না,
আমি কি টাকার ক্যাশিয়ার?
আপনার টাকা।
এই টাকা কি বড় কিছু দিবি
বড় টাকা নিয়ে আসো, বড় টাকা।
এই এটা দেখ কেমন যাবো মিয়া। আছে
টাকা ওই যে ওই ডোয়ারের ভিতর দেখেন,
আছে
আছে?
হুম,
চাবি কই?
যাবে এই যে উপরে। আমারে বানাইছে টাকার ক্যাশিয়ার, কিন্তু এমন টাকার ক্যাশিয়ার হয়েছি দুই টাকা ভাঙ্গা খাইতে পারি না, শুধু আলাম টাকা দেয় আমারে, টাকা শুধু দেখি আর লাড়ি চারি এতটুকুই। এটার ভিতর মানি ব্যাগের ভিতর দেখেন।
পাঁচশো টাকা।
আবার এগুলা বের কর কেন, রাইখা দাও মুস্কান, ওষুধ রাইখা দাও।
ওয়াও, পয়সা লাফাঙ্গা। হুম,
মিফতাল ড্রেস পাল্টাইবে না, হয়েছে?
হুম।
ফ্যান বন্ধ করবেন না?
আরে আর
আর আমাদের এসিটা একটু সমস্যা হয়েছে, এসি হলো ঠান্ডা হয় না রুমের ভিতর, এই জন্য হলো এসি মানে আবার নিয়ে গেছে তারা ঠিক করার জন্য। তো ভাবলাম আমরা বাইরে যদি দুই তিন ঘন্টা থাকি ততক্ষণ এটা ঠিক হয়ে যাবে। দাও দাও দাও, এটা দাও, রেখে দাও, দাও তালা মারো,
আরে
চেন নিয়ে যাম,
সে
সেই জায়গায় যাইবেন নি। তাই এই মেল মেল এটা তালা খোল, আবার খোল, আমার স্বর্ণগুলো লইয়া যায়, তালা খোল। তো আসার পরে হলো চেন ছিঁড়া গেছে, দে আসো মুস্কান কো, মুস্কান নিয়ে আসুন। চাবি কিন্তু আমার ডানি নাই, গেটের চাবি। আবার এইটা এই জায়গা দিছেন কে? কি লেখা দিছেন?
হয়েছে,
লাইট দিয়ে জ্বালায় নাই আজকে,
লাইট নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে নি, অন্ধকার, লাইট না জ্বালাইলে কি ভাল লাগে? হয়তো জ্বালাই দেন।
বাদ দে।
মুস্কান গেট তালা মারেন। এবার মুখ আটকাই দিই,
আমি ছিলাম এই
এবার মুখ আটকাই দিই, কারণ রোডে বের হয়েছি। ওই বোরখাটি আনছি একবারে ফাও ফাও বাংলাদেশ থেকে, ওই বোরখা তো চলেই না,
আকাশ এমন কে?
এই কালো বোরখাটাই কাজে লাগলো।
চলেন।
কি সুন্দর আটতাছে রে।
ওই যে বিমান যাইতেছে দেখো, ওই যে ওই যে বিমান যায়, ওই যে লাইট জ্বলতেছে দেখো।
মুস্কান আর মুস্কানের আব্বু গেছে গা আগে, মিফতাহুল আর আমি পিছনে পড়ে আইছি। আমার ভাইগনার আবার ফোন দেওয়া হয়েছে, বিল্লাল রে, আমার বড় ননাসের ছেলে, ও ওরা আমাদের কাছেই থাকে বাসায় বেচালার। তো আসতেছে, ওই বলছে যে মামি আপনারা যান, আমি পরে আসতেছি। এসে পড়ছি আমরা মেন রোডে। আর এদিকে রোডগুলো এত সুন্দর, এক সাইড দিয়ে শুধু গাড়ি আসবে, আরেক সাইড দিয়ে শুধু যাবে, বাংলাদেশের মতো না।
এমন সিস্টেম নাই।
বাহ,
আর শুধু দেখায় এনে এনে গান আইছিল, এনে এনে মারে খেলা দেখে
রেস্টুরেন্টের মতো। গান হয়েছিল, নেইমারের খেলা দেখে মিফতাহুল সবই চেনে।
সুদিরা
ওই যে ব্রিজটা, সাগর, সেই সাগর পারে একদিন নিয়ে গেলেন না, এই যে ঘোড়া দেখাইলাম,
খেলা কমাস।
কত সুন্দর। মুস্কান,
সিঙ্গেল না ডাবল? সিঙ্গেল আছে, সিঙ্গেল চাকা আছে না ডাবল?
এই ছোট ছোট সার্কেল,
ওই আপনি বাম পয়লা যেটা দেন না সাইজ হতে লইব, এসাই সাইজ
সাইকেল সাইকেল।
না এর মতো না
মুস্কান, এই সার্কেলটা সুন্দর না, ছোট একদম।
ওই সাইকেল আমি খেলা দেব, আমি
এটা দুই কোয়ালিটি।
না, আমরা কাছে আনলে হয়তো
তো
মুস্কান,
আমরা
সেইখানে খেলা।
এটা হালাই একটা না তো একটা আছে, কথা বলেন
মুস্কানের জন্য একটা গাড়ি কিনতে হবে,
একটা এটা হলো মিলিয়ে দিলে এটা তারা আবার তো মানে দেশে নিবেন না,
মানে বাসায় নেওয়ার জন্য।
না। না
দেখি কি গাড়ি কিনা যায়।
এটা যে কদিন এনে আছে তারা এই কদিন চালাই যাবে। এত এই করে তোর মনে করেন ইয়ে কিছু ইয়ে
আচ্ছা
আমি দেশে পাঠাবো, আমি একটা করে পোটলা করে রাখি।
তাহলে জন্য সাইকেল দেখতেছি, দেখি চালাইতে পারেনি।
এটা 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 একটু হয়ে গেছে।
ওই গাড়ি দেখে লইও, চালাও,
নিস মিস আজকে এ নি চালাইতে পারো,
সামনের দিকে চাই চালাও, সামনের দিকে।
সামনের দিকে তাকায় চালা, পারে চালাইতে। ওই স্ট্যান্ডের চাকা খুললে দিলেও চালাইতে পারবো।
সাপোর্ট আছে এবার চালাইতে পারস না। একটু জু আছে।
তুমি বুঝো না, বুঝো না কইছো না, আবার গাড়ি কিনতেছে,
চুপ করে বয়ে রয়েছে,
না কইছো না, আবার গাড়ি কিনতেছে।
ওই বোঝে না।
বোঝে না কিছু।
شوف شوف مدير
এটা কেমন
এটা না, এটা অন্য, এটা না, এটা অন্য।
هذا كي هذا كويس.
لا عندك غاي
دون اثنين نفسه
لكن هذا سمع.
আবার তানি
অনেক ধরনের গাড়ি।
شوف شوف شوف.
يا بلال كركب هذا.
ركب له ركب كيك.
انت ما يعرف انا كيف
آه.
شوف فين هذا السير ثاني؟
عندك عندك.
عندك هون هنا.
شوف مودي هذا. شوف كويس.
اه اه مدير،
خلاص دور.
آه أيوه.
انت مدير مية مية.
طيب قبل ما يصلوا.
দি একটু চালান দি দেখি, মেঘটা সরো,
هنا ما يجي
ايش ما يجي؟ هذا اللي يجي كذا كذا
এটা কি লিগা?
هذا طلع تحت اي
كذا كذا كذا.
كده.
এটা কি? আরে
هذا صفيت ما يصفط دحين، خلي النفر يشيله ولد بعدين صفيت حطه سيارة.
আইয়ো
اه
هذا
বেড়ে গেছে।
এই করো চালাও দেখি।
شوية قدام
কই
এটা খালি বইয়েই থাকতে পারবো, শোয়ার সিস্টেম নাই মনে হয় এটা।
এর মধ্যে তাল
ব্রেক এমআই এই যে ব্রেক
ما في وقف هذا ما
كيف؟ ايه فرامل، انت فرامل.
صلاة صلاة
شيء ثاني؟
মুস্কান কই উঠছো?
بس صلاة خلاص بعدين يجي
গাড়ি গাড়ি এখন দি কিছু কয় না।
شوف بعدين كيف هذا لا نشوف واي حبة.
মুস্কান
ما في مشكلة، بس يعني يسوي صورة بس.
এদিক দা ভাইয়া।
بابا
পাওয়ার করো বিল্লাল, ওই পাওয়ার করো।
مع السلامة.
তো আমরা আরেক দোকানে আসলাম গাড়ি দেখার জন্য। ওই দোকানে দেখছি নামাজের টাইম, তো এই জন্য দোকানপাট বন্ধ হয়ে গেছে। ওই যে গাড়ি, এখানে সব গাড়ি
ল্যাম্বুরিকা।
গাড়ি গাড়ির অভাব নাই।
গাড়ি
আর বহা লাগবে না, এমনি দেখেন, বহাইয়া দেখছেন না, সিস্টেম বুঝছেন না।
তো বলছি
ওই গাড়িটা দেখেন, এই গাড়িটা, এটা
কালার কালারটা ভালো নেই, বং টং কালার।
কালার কি
ওইটা ঠিক আছে, এক কালার জোড়াতালির কালার কত কালার?
কে কালারটা খারাপ, কেটা সুন্দর দেখা যায় না?
ওইটা দেখছেন ওই যে দোকানে?
এটা দুশো
দেখছিলাম এই যে এটা,
হ্যাঁ এটা এটা দেখছেন, এটা এটা কয়টা দেখতে না দেখেন তো।
ষাট কম, এটা তো দুশো ষাট
আর এটা ওইটা কত দেখা, পুতুল শোয়াই থইছে।
দুশো আশি না দুশো নব্বই
মানে পঁয়ষট্টি
দুশো।
আন্দালে ছোট একটা দেখেন দোলনা, বুঝছো? নামাই দাও,
দিয়ে রাখছি। কি আমার
আয় পড়ো মুস্কান।
هذا كبير بس
দুই ভাই বোনেরা চুলের মধ্যে দিব।
هذا واحد كام؟
আন্টি
أربعمية وخمسة وثلاثين. أربعمية وثلاثين.
ثلاثة
কত
كم جرام؟
ছয়শো তিরিশ।
واحد جرام ثلاثة.
واحد جرام.
আন্টি দেখতেছে, আন্টির ডিজাইনই আমার পছন্দ হয় না।
أربعمية وثلاثين.
ممكن
খালাও নেই না উঠে
কোনটা নিবা? বড়টা?
ওই যে উসাই
খালামণি লেগে বড় হারটা নিব মেফতাহ।
ওটা আমার পছন্দ হয়েছে।
স্বর্ণ
আর নানি যে কালার তু
কানের দুল নিব।
কানে তুই
এই হারটা ভালো লাগে ডিজাইনটা।
ها أول شيء هذا شوف كم جرام.
কি খেলা খেলতে, কেস কাটের মতো। ওমরার পোশাক,
এটা বুকের উপর থাকবো
হাত বার কর দুই হাত।
আরেকটা আছে, এটা তো নিচে।
মাইয়া গো লাগে না, না
না, মায়ের মুখ বাস।
هذا هذا.
এটা বলতে পারবো, এটা বলতে পারবো।
ছোট বড় করা
هذا
মিথ্যা দেখে
তাহলে মাফি সাইজ
উপদারটা দেও, গা দিতে দে কেম দেখা যায়, দেন দেখি কেম দেখা যায়,
উপর আছে, সমস্যা নেই।
كم فلوس؟
দেখি আর উপরে প্যাঁচ দেন
হ্যাঁ
ثنتين. هذه كويس. حتى انا يا أنا لك.
কেমনে রাখে।
হুম, এটা সেফটিন কাটা লাগাই দিলে এনে বাস, সেফটিন কাটা আছে না?
আস সেফটি আস।
জুতা লো খুললো না,
এদিক তাকাও মিফতাহ,
মুস্কানের লেগা নাই, মুস্কান তোমার নাই।
ঠান্ডা না। এই স্যার বয়সটা জামা
মিফতাহ এদিক তাকা,
জামা কিনতে যাবে।
দেন উপরে।
এটা
না ওই কালার ওর গায়ে ফুটবো না। এই তোমার ছায়া খুললা দিয়া
এরে এরে লুম না, একটা একটা পাঞ্জাবি লুম, পাঞ্জাবি ভালো।
মুস্কান।
একদম ছায়া লুম না। এই কি মুন কি মুন
এখানে আসছি হলো মিফতাহুলের জন্য উমরার কাপড় কেনার জন্য আসছি।
রাজীবও যাইব না, ও যাইব না, দুটোর একটা যাইব না।
এটা দেখ একটু মাপ দাও তো, মাপতে হবে।
কে যাইব না কে?
রাজীব দি বলে যাইব, রাজীব দি বলে যাইব।
এখানে সব ছেলেদের।
আমি মনে করি ঠিক আছে, সব সময় যাই দিতে পারে,
এটা নিয়ে আলন আঙ্গ বাসার লেগে।
দুইজনের বেশি আর আপনার মতন মানুষ তিনজন হইতে
هذا كم طول؟ نفسه
মিফতাহুল মুস্কান আমি তিনজন পারবো না।
يعني متر أربعين ولا
কম্বল পাতলা কম্বল দেখতেছি সিঙ্গেল যেগুলো।
তিনজন হইতে পারবো আরাম। তিনজন
هذا كم مدير؟
হাতে ভেতরে ভেত দাম কম রাখে।
إحدى عشر قطعة مية وخمسين.
بس مية
لا ما يجي والله، والله كان خسارة نص حاجة.
বোকা মন
ممكن ممكن يجي ان شاء الله، في نفر يجي يعني ممكن هو يسوي تمديد. ممكن
বোকা ইজি মন
ممكن ان شاء الله.
একরকম আবার দুইটা জায়গা নি দেখেন দি।
شفته
كله نفر معلوم معه دور دور دور
يا مدير شفته شفته بعد ما في كلام ما في ديسكاونت.
لا لا ان شاء الله، ان شاء الله بكره كمان discount ان شاء الله. هو ثلاث ايام امس اليوم.
মুস্কান আসো।
ممكن ممكن ان شاء الله.
أنا يجي ممكن ديسكاونت هيا
ان شاء الله ان شاء الله ان شاء الله ان شاء الله.
ما في كلام.
سلام.
عشرة
ওই পুরি কিনা দাও
মুস্কান কই যাইতাছ এটি লইয়া?
মামা, পুরি কিনা দাও।
দেখেন না
আমার কিছু কিনা দিলা না,
তোমার লিখে কাপড় চোপড় কিনছি অনেকটি কিনছি।
কি খাবো শুধু
ايه ويا اشكال
কোনটা নেবে
বল এটা নিয়ে
عندك فوق
বল?
فوق
গাড়ি
গাড়ি ওই অ্যাশ কালার
তাহলে টিকিট করেন।
خمسة وسبعين، احسب لك خمسة وستين.
এ গাড়ি ভালো মা।
বল নিছেন এটা কত?
পনেরো টাকা।
পনেরো রিয়াল।
মা ওই গাড়ি একটা কিনলাম মুস্কান আর বুম।
হ্যাঁ, তবে সব গাড়ি কিনা দেবেন।
هذا هذا بس ثاني.
ايش؟ زين هذا كلام؟
হ্যাঁ হ্যাঁ ওইটা দেখেন ঠিকঠাক আছে নি, চেক করে না।
شوف هذا كله ترتيب
তুমি এটি নিয়ে কই যাও?
هذا الحين ما في كلام.
كيف طريقة دفن.
মুস্কান এই যে
বসো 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 বসো।
এই তো এইবার ভাব বুঝে গেছে, দেখছেন? প্রথম প্রথম বোঝে নাই।
একটু বড় একটু বড় মানুষের গাড়ি, ও ছোট।
থাক, বড় হইব না।
ওয়ান করা
এই সাইকেলের এই সাইকেলের চারটা দেখা যাচ্ছে না। هذا في بس ها
لا هذا ما في كويس، هذا ثاني أزرق.
يعني يبقى واحد حبة بس ما في.
لا ما في والله.
অবশেষে মুস্কানের গাড়ি দিয়ে মুস্কানকে নিয়ে যাওয়া হইতেছে।
বড় আমি টাচ দিয়া দিছি, বড় আমি বেল দিয়া দিছি, টাচ দিয়া
কই
চালাও,
বিশ না না দোস্ত, গাড়ি কিন্তু গাড়ি দেখলে বেশি
দাও সরো, আমি খাবো, আমি খাবো।
ওই চাল তার মিথ্যা হবে। ভালো যাও। মুস্কানও কিন্তু অনেক আরাম পাইছে, দে চুপচাপ হয়ে রয়েছে। গাড়ি আইতাছে, কিনারটা যাইছে লইয়া।
গাড়ি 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 গাড়ি।